আর আয়ান, তোমাকে আমি কতবার বলেছি যে ক্রিকেটাররা সব সময় ঘড়ি ধরে সব কাজ করে, বলিনি?
Sorry papa.
Sorry papa.
চুপ, শুয়ে পড়ো।
মামুনি, আমি না সুপারম্যান সাজতে চাই।
হুম। আয়ান একদম জেদ ধরবে না। তোমার পাপা যদি জানতে পারে না তাহলে কিন্তু। উফ। আয়ান, আয়ান এদিকে তাকাও বাবা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তুমি সুপারম্যানই হবে।
সত্যি মামুনি?
হ্যাঁ সত্যি।
ইয়ে!
আস্তে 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 আস্তে, পাপা তো শুনে ফেলবে।
পাপা জানতে পারবে না, তাই না মামুনি? তুমি পৃথিবীর সেরা মামুনি।
ওরে বাবা, আমার একটাই ছেলে, ওর খুশির জন্য আমি না হয় একটু বকা খেলামই, কি হবে তাতে? পাগল একটা।
আপনি খালি মস্করা করেন।
আরে শোন, মাথা ঠান্ডা থাকলে ঠাট্টা মস্করা করতে অনেক আরাম লাগে। এই দেখ আজকে মনটার ফাইনাল খেলা, তার আগেই আমি কিরম সুন্দর করে ফাইনাল খেলে দিলাম।
এটাই তো আসল খেলা। খেলার আগেই যে খেলা সবকিছু সাজানো হয়ে যায়, সবকিছু তো আপনার ইচ্ছা মতো হইতে আছে।
এই রে,
দেখো দেখি কার।
এই কথা নেই বার্তা নেই, হুট হাট করে আইসা বড়, আরে ফোন করাইতে পারে না।
হ্যাঁ কি
ফোন দিব কেমনে? আপনি তো এখনো টাকাই দেন নাই।
টাকা দে, টাকা দে।
হাই রে বেটা, টাহার নিকে অস্থির হয়ে যাচ্ছে তাই না? এন অর্ধেকটা আছে,
কাম তো পুরো হয়ে গেছে, টাকা দিলেন অর্ধেক। বুঝলাম না।
এই কাম পুরো হয়েছে নাকি অর্ধেক হয়েছে এটা তো জানা যাবে তিন দিন পরে। চোখ কান খোলা রাখ, লাশ যে কোনো সময় ভাইসে উঠবো।
এইটা আপনি চিন্তা করেন না, আমরা পাথর দিয়া সুন্দর করে বাইন্দা লাশটা নদীতে ফেলাইছি, আর নদীর যা স্রোত, ভাইসা যে কই যাইব কেমনে কমু।
আচ্ছা ঠিক আছে। এই কালকে আমার একটা বড় চালান হইব, অনেক বড় চালান, আরো লোকজন লাগবো। কালকে তোরা আমার গোডাউনে কাম করবি সারা রাত।
মাল খালাস করতে হইব তো, কইরে দেবো নে।
দেখিস কোনো গড়বড় জানি না হয়, কোনো উল্টা পাল্টা হইলে তাইলে কিন্তু।
আরে দূর, কি কর না কর, কাম হয়ে যাইব। তাহলে গেলাম চেয়ারম্যান সাহেব, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আরে।
চেয়ারম্যান সাহেব,
হুম,
একটা কথা ছিল, কত না ঠিক আবদার কইতে পারেন।
আবদার? এই কি আবদার, তাড়াতাড়ি ক, আজকে যে কোনো আবদার তোর আমি পূরণ করুম। দা
মানে অনেক দিন তো হইলো গ্রামে কোনো মানে নাচ গান জলসা তো অনেকদিন ধরে গ্রামে হয় না, ভাবছিলাম একটু না।
এই বুঝছি বুঝছি বুঝছি, অনেকদিন কোনো আনন্দ ফুর্তি হয় না, এই তো হবে হবে, সমস্যা নেই।
হ্যাঁ
কালকের চালানটা খুব ভালো কইরা সুন্দর কইরা বেচে ফেলা, তারপর খালি তোরা কেন পুরা গ্রামের মানুষের দাওয়াত দিব, অগর টাকা দিয়েই অগরে আনন্দ ফুর্তি করাম, মাঝখান থেকে নাম হইব আমার।
না, আপনার বুদ্ধি দেখলে আমার মাথাটা দিন দিন বড় হয়ে যায়। আর একটা আবদার রাখবেন, আপনার পা দিয়ে টাকাই দেন, আমি একটু কদম মুছি করবো।
আবার কি, যা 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 হয়েছে।
না দেন না, দেন, একটু দোয়া করে দিয়েন।
আইসামণি, তোর মনে আছে আব্বা একদিন এই সুতাটা মাজার থেকে আয়না আমার হাতে লাগাই দিছিল?
হ, মনে আছে।
তুই অনেক কাঁদছিলি।
আমারে দেয় নাই কেন এর জন্য। আব্বাই কইছিল আমারও একটা মাজার থেকে সুতা এনা দিব, কিন্তু এর আগেই তো।